18 সালের পর থেকে একটা অরাজকতা রাজত্ব কায়েম হয়েছে। বিজেপি আইপিএফটি জোট, আরএসএস নিয়ন্ত্রিত একটা সরকার, আরএসএস এর যত রকমের কার্যকলাপ সমস্ত কিছু এই রাজ্যের মানুষের উপরে সেগুলো তারা কার্যকরী করার চেষ্টা করছে। মৌলবাদী ধ্যান ধারণা, মেয়েদের উপরে মনুবাদী বিভিন্ন রকমের যে ধারাগুলো আছে, মনুবাদী ধারা, মনুসংহিতা বর্ণিত, এগুলোকে চাপিয়ে দেওয়ার জন্য সারা রাজ্যেই, গোটা দেশেই, সেই সঙ্গে আমাদের রাজ্যেও একটা প্রবণতা ধারাবাহিকভাবেই ওরা চালিয়ে আসছে। মেয়েদেরকে ঘরবন্দি করে রাখা, গণতান্ত্রিক পরিবেশ পরিমণ্ডলের মধ্যে মেয়েরা যাতে অংশগ্রহণ করতে না পারে, বিশেষ করে গণ আন্দোলনে, নারী আন্দোলনে মেয়েরা যাতে অংশগ্রহণ করতে না পারে, তার জন্য ধর্মীয় উন্মাদনা, নানা ধরনের পূজা অর্চনা বা আরও সব ধরনের ধর্মীয় কার্যকলাপ, ক্রিয়াকলাপ, এগুলো করে সামাজিক জীবন থেকেও মেয়েদেরকে নানাভাবে বিচ্ছিন্ন করার একটা চেষ্টা আরএসএসের পরিকল্পনা মাফিক বিজেপি সরকার এগুলো করছে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যে গণতন্ত্র পুনরুদ্ধারের স্লোগানটা করছি, এই রাজ্যে 2018 সালের সময় থেকে গণতন্ত্র পদদলিত। গণতন্ত্র বলতে কোনো শব্দ ত্রিপুরাতে এখন নেই, সবটাই হচ্ছে স্বৈরাচারী কায়দায়, স্বৈরাচারী পদ্ধতিতে রাজ্য পরিচালনা করা। এখানে মানুষের সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার সেটা কেড়ে নেওয়া হচ্ছে, ভোটের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এই রাজ্যে ছাপ্পা ভোটের রাজনীতি ওরাই আমদানি করেছে। এই রাজ্যে দুর্বৃত্তায়নের যে সংস্করণ, এটা এরাই এই রাজ্যে চালু করেছে। আপনারা দেখেছেন বিভিন্ন ঘটনাতে একটা দুর্বৃত্ত বাহিনী যেন প্রতিনিয়তই মুখিয়ে থাকে, সেই ঘটনাতে গিয়ে ঝাঁপিয়ে পড়ে এবং নানাভাবে সাধারণ মানুষকে নিরপরাধী মানুষকে সেখানে হেনস্থা করে। তো এটা আমার আগে বলেছেন সম্পাদিকা যে অগণিত মানুষের ক্ষয়ক্ষতি, জীবন, সম্পত্তি, নিরাপত্তা, মানুষের বাড়িঘরে হামলা, নানা কিছু এরা করছে। কথা বলার অধিকার এগুলো কেড়ে নেওয়া হচ্ছে। একটা জনসভার জন্য আমরা মাঠ চাইলাম, মাঠ দেওয়া হবে না। নানাভাবেই গণতন্ত্রের কণ্ঠকে রুদ্ধ করার জন্য নানা ঘৃণ্য পরিকল্পনা এদের মাথায় আছে এবং এগুলো তারা চালিয়ে যাচ্ছে।